দিন দুশো পাই
খেলেছিলেন। নতুন বোলার ওই মান্নান। দশ ওভার শেষ,
দোকান পাটাই হয় না, দোকান পাটাই হয়।
এগারোটি শর্ট বাউন্ডারি। এখানে হয়তো আপনাদের রানের কথা আমি বলতে পারছি না, কারণ এটা আসলে রানের খেলা না, এটা হলো শর্ট বাউন্ডারি খেলা। যে কারণে এখানে এগারোটি চার, এই সুবিধা তিন উইকেটের বিনিময়ে দশটি ওভার তারা খেলতে সক্ষম হয়েছে। আর মাত্র পাঁচ পাঁচটি ওভার বাকি রয়েছে, হাতে রয়েছে ছয় ছয়টি উইকেট। দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়।
তোর তো খাবার খাবার দেয়, খাওয়া ফ্রি তাই না?
আম্পায়ার দুই আম্পায়ার তাদের জায়গা পরিবর্তন করলেন, লেগের দিকে খেলেছেন এবং মিস ফিল্ডিং। ইসমাইল কিন্তু ইজি সুযোগ হাতছাড়া করলেন এবং ডোনেশন দিলেন চারটি রান।
কুমার
সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
এটার নাম হ্যাঁ, তোর বই পড়াছে, তোর নাম কত?
বলছেন রয়েছে, পরের বল ডিফেন্সিভ খেললেন, চারের জন্য তিনি খেলেননি,
এই যে তোরা।
আবারও খেলতে চেয়েছিলেন কিন্তু ব্যাট বলের সেরকম জোরালো কোনো সংযোগ নাই, রেজাল্ট শূন্য। এবং আউট হয়ে গেলেন গৌতম। তিনি ফ্লিপ করতে চেয়েছিলেন, ব্যাটের উপরে কানাই লেগে
তোমার মতো বিয়াটা চাকরি করবেন নাই।
নিগনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার ইসমাইল ক্যাচটি তালুবন্দি করলেন এবং চতুর্থ উইকেটের পতন করিল দেবতা। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামলেন রাকিবুল হাসান নাসির।
ওইসব কথা সুপার সুচট্টা সরকার ভীষণ সুচট্টা সুচট্টা চাকরি করে সাপেন সাপেন পয়সা চাকরি সাপেন বারো হাজার টাকা, বারো হাজার টাকা প্রশ্ন পড়ে বারো হাজার টাকা থাকে দুই হাজার টাকা তাহলে লজ্জা করে না ভালো করে
এ পানি পাই কাল পড়ে যাবে না। আরে ওরা না নেই।
এগারো ওভারের খেলা শেষ, শর্ট বাউন্ডারি বারোটি চার
তোমাদের আকারে মেহনত বেতন
এ দাঁড়ায় রে, বসে পড়ে বেশি গরম।
কারণ খাওয়ার
এবং তিনটি ওয়াইড, আর একটি ওয়াইড হলে কিন্তু হিসাবে একটি বাউন্ডারি গণ্য হবে, সেটিকে
এটা আমি তো কাম করবে
ফিল্ডিংদের মাথায় রাখতে হবে। একটা ওয়াইড হলেও কিন্তু একটা ডোনেশন বাউন্ডারি। এগারোতম ওভারের খেলা শেষ, বারোটি চার, আর মাত্র চারটি ওভার বাকি রয়েছে।
তাহলে যাব আমি
দেখা যাক ভাগ্য সাফল্যে সুবিধা লিটার ক্রিকেট একাদশ তারা
দেখো বাদা
আমরা যে এটার কাজ কর
কতটা শর্ট বাউন্ডারি মারতে সক্ষম হয় সেটাই এখন মুখ্য বিষয়।
লোক নেই, লোক নেই, লোক নেই।
ওরা আমাদের এটার কাজ কর ও হলো দশ হাজার পাওয়া পারে
চলো তুই তো নিজেই তো
গৌরবময় অনিশ্চয়তায় ভরপুর ক্রিকেট, যার শেষ না হওয়া পর্যন্ত কিছুই বলা যাবে না। নতুন ওভারের বল করার জন্য ইসরায়েল এদিকে ব্যাট করবেন নতুন ব্যাটসম্যান রাকিবুল হাসান নাসির। বল করলেন অফ স্টাম্পের সামান্য বাইরে, ব্যাটে খেলতে চেয়েছিলেন কিন্তু খেলতে পারলেন না। বল বোলিং এয়ার রেকর্ড জিরো। আবারও সুইপ শট করলেন,
এই যে এই যে এই যে
ও বোলিং এয়ার যেটা বলছিলাম শূন্য, বল কিন্তু শূন্য এবং তালুবন্দি করলেন ওই রবিউল ইসলাম। দারুণ ফিল্ডিং করেন ওই পয়েন্টে রবিউল ইসলাম, তুষার আহমেদ, রবিউল ইসলাম টু, শিমুল হোসেন,
আগে আগে কি খেলা হয়েছে নাকি এই প্রথম?
ইসমাইল হোসেন।
ফাইনাল আগে হয়েছে।
বারোটি চার, বারোতম ওভারের খেলা চলছে। আবারও খেললেন, দারুণ ব্যাটিং ডাউন দিয়ে খেলেছিলেন ওই শাকিল।
আরে ফিল্ডিং সেই ফিল্ডিং হয়েছে, সুন্দর সুন্দর।
ফলশ্রুতিতে মিসফিল্ডিং এর কারণে বল চলে গেল। আরো একটি শর্ট বাউন্ডারি, তেরোটি বাউন্ডারি, বারোতম ওভারের খেলা চলছে।
ওরন করে লাভ নাই, ওরা চলে না।
এই পাশে এই পাশে এই পাশে এই পাশে তো খাই
বারোতম ওভারের খেলা শেষ, শর্ট পিচের তেরোটি বাউন্ডারি, পাঁচ পাঁচটি উইকেটের বিনিময়ে সুবিধা লিখেন ক্রিকেট একাদশ।
ভালো কথা, ক্যাচ মানে মোর দুই হাজার টাকা তো মানে মোর হয়।
স্কুপ করলেন শাকিল। স্বভাবসুলভ শট, তিনি এই ধরনের শট তিনি মাঝে মধ্যে খেলেই থাকেন এবং তারই বহিঃপ্রকাশ ঘটল শাকিলের মাধ্যমে আরো একটি বাউন্ডারি। বাউন্ডারি সংখ্যা চোদ্দ এবং বল ইন এয়ার এবং আকাশে বল ভাসিয়ে দিল এবং তালুবন্দি করলেন ওই শিমুল হোসেন। ফলশ্রুতিতে উইকেটের পতন, শাকিল তার ইনিংসের সমাপ্তি ঘটালেন একটি বাউন্ডারির মাধ্যমে। দুইটা চার হাতিয়ে তিনি প্যাভিলিয়নের পথ ধরলেন। পরবর্তী ব্যাটসম্যান ওসান,
পা বদলে মামুন লাগলো।
লেফট হ্যান্ড ব্যাটসম্যান ওই ওসান ইসমাইল
বায়ু।
ডিফেন্সিভ খেললেন, হয়তো বাউন্ডারির জন্য তিনি খেলেননি, নিজেকে রক্ষার্থে তিনি বলটি ডিফেন্সিভ খেললেন। পরের বল কিছুটা সুইপ খেলতে চেয়েছিলেন Glenn Maxwell, A B de Villiers,
মারে দিতে আছে কোন আর আকাশ তার না কি হয়।
Jos Buttler মাঝে মধ্যে এই ধরনের শট খেলতে অভ্যস্ত, তাদের মতোই তিনিও খেলতে চেয়েছিলেন, কিন্তু ফলশ্রুতিতে যা হবার তেমন কিছুই ঘটল না।
আপনার আবার সাথে জাতীয় ওভার আছে না?